আজ বিমান ঘাঁটিতে ঘুরতে যাওয়ার পথে রাস্তায় দেখতে পেলাম অনেকগুলো বানর। তো তাদেরকে দেখে মনে হলো অনেক ক্ষুধার্ত তারা। তো আমার কাছে জ্যাকের কয়েকটা চিপস ছিল, তো সেটা আমি তাদেরকে দিচ্ছিলাম। এর আগেও বেশ কয়েকবার বিমান ঘাঁটিতে যাওয়া হয়েছিল, কিন্তু আজকে যাওয়ার পথে দেখতে পেলাম অনেকগুলো বানর। এর আগে আমি কখনো একসাথে এতগুলো বানর দেখিনি, কিন্তু তারা খুব ক্ষুধার্ত ছিল। আর আমার আফসোস হচ্ছিল, ইস আমি যদি কিছু কলা তাদের জন্য নিয়ে আসতে পারতাম। বাট পরবর্তীতে যাওয়ার সময় আমি অবশ্যই চেষ্টা করব তাদেরকে কিছু কলা বা খাবার নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, জ্যাক তো মহা খুশি যে তার হাতে চিপসগুলো বানররা খাচ্ছিল। আপনারা যখন এরকম বানর বা অ্যানিমেলসগুলো ক্ষুধার্ত অবস্থায় দেখতে পাবেন, চেষ্টা করবেন হাতে যা কিছু আছে তাদের কিছু হলেও দেওয়ার জন্য। কারণ আমাদের ক্ষুধা লাগলে আমরা বলতে পারি যে আমাদের ক্ষুধা লেগেছে, কিন্তু এই বোবা প্রাণীরা কিন্তু কিছু বলতে পারে না। আর বন জঙ্গলে ফলমূল খেয়ে কিন্তু তারা দিন পার করে। আর বন জঙ্গলে কতই বা ফলমূল আছে বলেন। তাই চেষ্টা করবেন আপনার হাতে যা কিছুই আছে তা দিয়েই সাহায্য করতে চেষ্টা করবেন। আর আমার ছেলেকে কি আর বলবো, সে বানরকে খাবার দিচ্ছিল তো ঠিক আছে, তো একবার বানরকে খাবার দিচ্ছিল আর সে মুখে নিচ্ছিল। তো যাই হোক, পরিশেষে এটাই বলতে চাই, প্রকৃতির প্রতিটি প্রাণী মূল্যবান আর তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। ভালোবাসা হোক সবার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা রইল। Take care, tata.